সকাল বন্ধুরা, শুভ সকাল আর নেই, বেলা হয়েছে অনেকটা, এখন 1টা 1:30 মতো টাইম হলো। আজকে আমি সকাল থেকে কোনো রকম video করিনি, তোমাদের সাথে শেয়ারও করিনি। তো বলছি কারণটা, এখন শরীরটা অনেকটাই সুস্থ আছে। আর বড় মেয়েটার তো কাল থেকে অ্যানুয়ালি পরীক্ষা শুরু হয়েছে, কালকে একটা পরীক্ষা হয়েছে, আজকেও একটা পরীক্ষা দিয়ে এলো। ও যাবার আগে একটু মতন আলু মাখা ভাত গ্যাসে বসিয়ে দিয়ে গেছিলো। ও তো রান্না টান্না কাজ টাজ কিছুই সেরকম করতে পারে না, একটু একটু করে আমি যদি বলি। তো ওই একটু মতো ভাত গ্যাসে করে গেছিলো, ওটাই আমি একটু মতো খেলাম। আমার শরীর ভীষণ খারাপ, কাল রাতে খাওয়া দাওয়া করেও আমি ঠিকই ছিলাম। তো হ্যাঁ, খেয়ে দিয়ে শুয়েছি, এরকম ঠিকই ছিলাম। তো রাত 3টে থেকে আমার কখনো এত পেটে ব্যথা হয় না যে বুঝতে পারবো। আর কাল রাত 3টে পর্যন্ত, 3টে থেকে মানে পেটে ভীষণ ব্যথা, এত ব্যথা একদম ছটছটি দিচ্ছে। আমি ভাবলাম হয়তো গ্যাসে হয়তো হবে, একটু পরে ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুতেই আর ঠিক হচ্ছে না। 3টে থেকে 4টে পর্যন্ত এপাশ ওপাশ উঠবোস করে ব্যথাতে কিছু রকম থাকলাম। তারপরে 4টের দিকে ওকে আবার উঠালাম যে পেটে ভীষণ ব্যথা করছে। ও আবার উঠলো, উঠে দু একবার বমি হচ্ছে, বমি লাগছে কিন্তু বমি হচ্ছে না। বাথরুমেও গেলাম একবার, তো বলি যদি গ্যাসে হচ্ছে তো বাথরুমে গেলাম, তো বাথরুম পরিষ্কারই হলো, তাও ব্যথা আর কিছুতেই কমে না। তারপরে আবার 4:30টার দিকে আমাদের এখানে তো জিমারি গেটেই একটা নার্সিংহোম আছে, তো আর একটা সরকারি হাসপাতালও আছে। তো সরকারি হাসপাতালে ও আবার গায়ে ছোট মেয়ে দুটোকে রেখেই গেলাম 4:30টার দিকে। এখন তো 4:30টাও মানে অন্ধকার, পরিষ্কার হয়নি। তো তখন আবার গেলাম ডাক্তারখানা, রেলগেট পড়ে গেছে, রেলগেট আর কিছুতেই খুলছে না, দাঁড়িয়ে আছে, আর ভীষণ পেটে ব্যথা, একদম ছটছটি দিচ্ছি আমি। তখন ওই রেলগেটের আগে একটা নার্সিংহোম আছে, তোমাদেরকে আমি আমার videoতে দেখিয়েছি। তো ওইখানে আবার গেলাম। তো ওইখানে প্রথমে একটা সিরিজে এখানে যেমন হাতে ব্লাড নেই সেরকম এক সিরিজ ব্লাড নিল, আর কোমরে একটা ইঞ্জেকশন দিল, বললো যে ব্যথাটা কমে যাবে। তো তবুও ব্যথা কমছেই না, 5 মিনিট 10 মিনিট হলো তবুও সেই ছটছটিনি ব্যথা। তো ডাক্তারকে বললাম, ডাক্তার বলছে যদি না কমে তাহলে হয়তো হাই পাওয়ারের ইঞ্জেকশন দিতে হবে। তো তখন আবার ওই আধ ঘন্টা হলো, তখন ব্যথাটা একটু কমলো, ব্যথাটা কমলো। আর সারা রাত যেহেতু ঘুম নেই, তো ঘুমও পাচ্ছিলো একটু চোখটা। তখন ও আবার বলছে ব্যথাটা কমলো তো চলো বাড়ি যাই। আমি হ্যাঁ চলো বাড়ি যাই।
তো ব্যথাটা কমতে বাড়ি এসে তো অটোতেই গেলাম। তো রাস্তা ভীষণ খারাপ, তোমাদেরকে তো বলি, তো রাস্তার অবস্থা ভীষণ খারাপ। ওই হাচার প্যাচার করে এসে ঘরে এসে এই তো তাকে তো 6টা 6:30 মতন হয়ে গেল, ওইখানে 1 ঘন্টা মতন থাকলাম। স্কুলেরও টাইম হয়ে গেছে, ও আবার বেরিয়ে গেল বাচ্চাগুলোকে তুলতে। আর তারপর আবার ভীষণ ব্যথা লাগছে, কারণ ওই হাতে প্যাচার করে এলাম, রাস্তা খারাপ, এর জন্য জাম্পিং হলো, আবার পেটটা ব্যথা। তো ব্যথা করে করে কিছুক্ষণ রইলাম, তারপর আবার আধ ঘন্টা পর আবার ব্যথাটা কমে গেল, নিয়ে ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে গেছি আমি। তারপরে আবার ছোটো মেয়েটাকে আজকে স্কুলেও পাঠিয়েছে, বড় মেয়েটা ড্রেস টেস নিজেই পরতে পারে। আর টিফিন কালকে রুটি করেছিলাম, চপও ছিল ওর, টিফিনও মোটামুটি দিয়েছে ওকে। ছোটো মেয়েটা স্কুল চলে গেছিলো, বড় মেয়েটা তো বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, মুছা, আর হাসপাতালে গেছিলাম, কাপড় টাপড় সব কেচে, শুধু বাসনগুলো ধুতে পারিনি, চা খাওয়া বাসন, রাতের বাসন ছিল, ওগুলো ধুতে পারিনি। আর ওর যেহেতু পরীক্ষা 9:30টার দিকে, তো অনেকগুলো কাজ করে পাশের আমি যেহেতু চুল বেঁধে দিই, নিজে নিজে চুলও বাঁধতে পারে না। দেখো ওটা জানলাটা লাগিয়ে একটা হাওয়া দিচ্ছে আজকে আবার প্রচণ্ড পরিমাণে। যে পাশের বাড়ি থেকে চুল বেঁধে এসছে, আমি ঘুমিয়েছিলাম, তো তখন ও পরীক্ষা দিতে চলে গেছে, পরীক্ষা দিয়ে এলো। তো ওই আলু মাখা ভাত করেছে, একা ঘরে এই একটা জ্বালা, মায়ের কিছু হলে সবারই মানে খেতেও পাবে না ঠিক মতন, কষ্ট করে কাজ করবে, সেই জন্য একটু আলু মাখা ভাত করেছে, আমরা এগুলোই একটু মতো খেয়েছি, ওর জন্য আছে, যা খেয়ে লেগে খেয়ে লেগে। তো এই হলো, এর জন্য আমি আজ কোনো রকম ভিডিও করিনি, আজ আর কোনো রকম ভিডিও আর করতে পারবো না। ব্যথাটা কমে গেছে আমার, কিন্তু মানে একটু রেস্ট নিচ্ছি, কিছু করিনি, একটু আলু মাখা ভাতও খেয়েছি যেহেতু। আর পেটের ফটো করতে বললো, যে পেটের ফটো করলে তারপরে বোঝা যাবে যে কী হয়েছে। তো এমনি তো আন্দাজেই বলছে অ্যাপেন্ডিক্স, তো হ্যাঁ এটা অ্যাপেন্ডিক্সেরই ব্যথা, ডাক্তার ওইখানে দেখে বললো। তো ফটো না করলে শিওর হবে না যে এটা অ্যাপেন্ডিক্সের কিনা। তো ফটো বিকেলে পেটের ফটো করতে যাবো, তোমার সাথে সবটুকুই শেয়ার করব। তো আমি আর বেশি কিছু বলবো না, আজ তাহলে এখানে রাখছি, আর বেশি ভিডিও করতে পারবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিও মানে আমার শরীর খারাপের জন্য সবাই কিন্তু একটা করে লাইক করবে, হ্যাঁ। তো ভিডিওটা তাহলে আমি আজ এখানেই শেষ করছি।